মহানগরের ভিতরে এই সনাতনী ধর্মের মানুষ যতজন আসে তার অর্ধেকেরও বেশি আছেন আমাদের। এই যে আমরা আমাদের মুসলিমদের অনেকেই অনুষ্ঠান দেখতে যায়, এটা আজকে থেকে না, অনেক আগ থেকেই। তো এটা শুধু যে সনাতন ধর্মের অনুষ্ঠান হয়ে আমরা এদের লোক সঙ্গে এই কুমারী পূজা দেখবেন, কুমারী আমার মনে হয় এখানে 40 থেকে 60% আমাদের সব চলে যাবে এখানে। হ্যাঁ, যা সনাতন ধর্মের যারা আসে ধর্মীয় অনুষ্ঠান সেটা বাদে আমাদের লোকজন চলে যাবে এখানে। সেই ক্ষেত্রে কেউ কাউকে তো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই, যাক। কিন্তু আমরা হুজুররা, ইমাম সাহেবরা ওনাদের আমাদের খালি বলে আপনারা আপনাদের মসজিদে জুম্মার দিনে বলে দিতে পারেন যে তাদের ধর্ম তারা করুক, আমরা তাদেরকে সহযোগিতা করি। আর অযথা গিয়ে আপনারা ওই আমাদের ইয়াং জেনারেশন দয়া করে একটু না গেলেই হয় যতটা পারে। অমনে বাড়িতে নিমন্ত্রণে যান, তাদের অন্যান্য এটা তো আমরা যাই, কিন্তু যেটা ক্লিয়ারলি তারা ধর্মীয় অনুষ্ঠান যেটা, তাদের অনুষ্ঠানে যেন আমরা ব্যাঘাত সৃষ্টি না করতে পারি, এটা কিন্তু আপনারা যদি ইমাম সাহেবরা যদি একটু আপনাদের লেভেলে এবং ইসলামিক দল যারা আছেন বা আমরা সকলেই, আমরা আমাদের তরফ থেকে বিএনপির তরফ থেকে যদি এটা বলা হয় যে আমাদের এই কুমারী পূজা তোমার এগুলা যেটা হচ্ছে সেটা তাদের কমপ্লিট, তাদের নিজস্ব ধর্মীয়, এগুলাতে আমরা সহযোগিতা করব, কিন্তু তাদের ধর্মের অনুষ্ঠানে যেন আমরা বাধাগ্রস্ত, তারাই যেতে পারলো না, আমরা কে দখল করে বসলাম, তাহলে তো লাভ হইল।